নমস্কার, আপনারা দেখছেন Googly News. দুয়ারে সরকার শিবির পরিদর্শন করল কিশোরীরা। পাত্রসায়ের ব্লকের কুশদ্বীপ গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার তৃতীয় দফায় কার্যক্রম শুরু হয়েছিল। হঠাৎ এই শিবিরে cream for adolescent girls ও কন্যাশ্রী প্রকল্পের কিশোরীরা পরিদর্শনে আসেন। এলাকার মানুষজনকে সরকারি পরিষেবা সম্বন্ধে সচেতনতা সম্পূর্ণ নানা কাজে সাহায্য করার জন্য এগিয়ে আসে কিশোরীরা। এলাকায় 25 জন করে ভাগ করে 12 জন করে দল গঠন করে এই 12 জন শিবিরে পরিদর্শনে আসেন। শিবিরে উপস্থিত কর্মকর্তা সহকারী আধিকারিকগণদের সঙ্গে রেশন কার্ড সংশোধন, স্বাস্থ্যসাথী কার্ড, নতুন শস্য বীমা, কৃষক বন্ধু মোট 10টি প্রকল্পের বিস্তারিত আলোচনা করেন। পাত্রসায়ের প্রজেক্ট কোঅর্ডিনেটর সোমা কর্মকার আমাদের প্রতিনিধিদের জানালেন।
আবার বর্ষার সময় যেটা হবে, মানে সিজনটাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়।
তাহলে আবার এই ক্যাম্পটা আবার কখন হবে?
এই ক্যাম্পটা হবে আবার 22 তারিখে হবে, 22 তারিখে এখানেই হবে। আর শস্য বিমা মানে হলো যেটা চাষ হচ্ছে তার ইন্স্যুরেন্স। যেমন বড় চাষ হবে, আমরা কেউ কিন্তু জানি না যে শিলাবৃষ্টি হবে না ঝড় হবে না, কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় তখন কিন্তু সেই ক্ষতিপূরণ চাষিরা পেয়ে যাবে এবং সেটা পুরো বিনা পয়সায়। এই শস্য বিমা করার জন্য কি লাগবে? জমির ডকুমেন্টস তো লাগছে, আধার কার্ড, ভোটার কার্ড আর ব্যাংকের অ্যাকাউন্ট, আর কিছু লাগবে না। তাহলে কি এখন যদি ইন্স্যুরেন্সটা হয়ে যায়, কোনো কারণে ক্ষতি হলে তখন সেই ক্ষতিপূরণ চাষি পেয়ে যাবে। আর কৃষক বন্ধুর ব্যাপারটা যেটা বলি আরেকবার,
RKSY 2 থেকে RKSY 1 করতে গেলে 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আধার কার্ডের যে কার্ডগুলো 2 থেকে 1 হবে সেই কার্ডের জেরক্স, সেই মেম্বারের আধার কার্ডের জেরক্স, সেই মেম্বারের ওল্ড পেপারের মানে পুরাতন বড় কাগজের রেশন কার্ডের জেরক্স, এবং আমরা এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট। একটা লিস্টেড আর নন লিস্টেড বলে একটা কথা আছে। লিস্টেড মানে যেটা ওদের মেশিন একটা, এখন আগে মেশিনটা ছিল না, এখন একটা সহজ মেশিন দিয়েছে প্রত্যেক ডিলারকে। সেই ডিলারে যখন রেশন কার্ডের একটা নাম্বার আছে, নাম্বারটা যখনই পুট আপ করবে তখন ওখানে কার্ডে তার নামটা দেখতে পাওয়া যাবে। যদি সেই নামটা না দেখায় তাহলে ওটাকে নন লিস্টেড বলে ধরা হয়। তার জন্য ওটা আমাদের অফিসে গিয়ে ওটাকে আবার লিস্টেড করাতে হয়, বা যদি ইয়ে হয় মানে না হয় তাহলে ওটাকে আবার নতুন করে একটা ফর্ম ফিল আপ করতে হয়, কার্ডটা পাওয়া যায়।
এসছেন?
কৃষক বন্ধু প্রকল্পের দুয়ারে সরকারের অ্যাপ্লাইয়ের জন্য এসেছি।
এতে কি সুবিধা হলো?
এর ফলেতে আমাদেরকে পাত্রসায়ের যেতে হতো এবং একদিন পুরো সমস্ত দিন ওইখানেতেই থাকতে হতো। সেটা আমাদের একটুক্ষণের মধ্যে এই দুয়ারে সরকারের ফলেতে আমাদের এখানেতে খুব কম সময়ের মধ্যে এবং কম ঝামেলা পুইয়ে আমাদের কাজটা করা সম্ভব হয়েছে।
এতে খুশি?
এতে খুশি, অবশ্যই খুশি।
তার জন্য আমি আগেই বলেছি এখানে একটা মেয়ের ছবি লাগবে, এটা রূপশ্রী ফর্ম।
ঠিক আছে, এটা পোর্টাল থেকেও পাতে পারো, দুয়ারে সরকার ক্যাম্প থেকেও পাবে, বিডিও অফিস থেকেও পাবে, পঞ্চায়েত থেকেও পাবে, যেখানে মানে যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে এটা পেয়ে যাবে। ঠিক আছে, এখানে মেয়ের একটা ছবি থাকবে, মেয়ের জন্ম তারিখ লিখতে হবে, মেয়ের নাম, বাবার নাম, মায়ের নাম লিখতে হবে। এখানে প্রপোজ ম্যারেজ ডেট মানে বিবাহের তারিখ, কোন দিনে সে বিয়ে করতে চাচ্ছে সেটা এখানে লিখবে। তার এখানে অ্যাড্রেসটা লিখবে, মানে পার্মানেন্ট অ্যাড্রেস, আর একটা হচ্ছে রেসিডেন্স মানে কারেন্ট অ্যাড্রেস।
আইসিডিএস দপ্তর থেকে এসছি। আমাদের যে আইসিডিএস দপ্তরে যে স্যাককেপির যে স্কিম চলছে, যেখানে 11 থেকে 18 বছরের আউট অফ স্কুল এবং ইন স্কুল সমস্ত কিশোরীদেরকে নিয়ে যে স্যাককেপি স্কিম, তার থেকে আমাদের প্রত্যেকটা সেন্টারে 25টা করে কিশোরী নিয়ে একটা করে দল আছে। এবার ওই সবাইকে তো, সব কিশোরীদেরকে তো আমাদের নিয়ে আসা সম্ভব নয় করোনা পরিস্থিতিতে, সেজন্য ওই দলের যারা হেড, মানে একজন সখী এবং দুজন সহেলি আছে, ওই সখী সহেলিরা আজকে এখানে এসছে। এবং আমরা এটা 4 তারিখ থেকে আরম্ভ করেছি, বেলুর রসুল জিপি থেকে আমাদের শুরু হয়েছে এই ক্যাম্পটা, এবং এটা প্রত্যেকটা জিপিতেই হবে। আমাদের পাত্রসায়ের ব্লকে যে 10টা পঞ্চায়েত আছে, প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে হবে। আজকে আমরা কুশদ্বীপ পঞ্চায়েতে এই কিশোরীদেরকে নিয়ে এসেছি। ওরা এই পুরো ক্যাম্পটা ঘুরে দেখবে এবং এখান থেকে যে সমস্ত পরিষেবাগুলো দেওয়া হচ্ছে, খাদ্যসাথী, তারপর আপনার স্বাস্থ্যসাথী, বিভিন্ন রকমের যে 10 রকমের প্রকল্প এখানে পরিষেবা দেওয়া হচ্ছে, এই পরিষেবা থেকে মানুষ কিভাবে উপকৃত হবে এবং এই পরিষেবা নিতে গেলে মানুষকে কি কি তথ্যটাই ওরা এখান থেকে জানবে, বুঝবে এবং অভিজ্ঞতা লাভ করবে। পরে ওরা যখন সেন্টারে যাবে, কিশোরীদেরকে ডেকে বাকি যে ওদের বন্ধু বান্ধবীরা আছে, বাকি কিশোরীদের এটা ওরা জানাবে এই অভিজ্ঞতার কথা। এবং প্রয়োজনে বাড়িতে এবং গ্রামে যদি কোনো ব্যক্তি আছে যারা হয়তো এই পরিষেবার কথা জানেন না বা এই ক্যাম্প হচ্ছে এই খবরটাও তারা জানেন না, এই কিশোরীরা যা গিয়ে তাদেরকে এটা যেন বলতে পারে এবং বোঝাতে পারে। প্রয়োজনে অনেকে তো ধরুন ফর্ম ফিল আপ করতে পারবে না, সেক্ষেত্রে তারা কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটাও এই ক্যাম্প থেকে শিখবে এবং জানবে এবং প্রয়োজনে তাদেরকে ফর্ম ফিল আপ করতেও সহযোগিতা করবে।
আপনার নাম?
আমার নাম শোভা কর্মকার, আমি পাত্রসায়ের আইসিডিএস প্রজেক্টের আন্ডারে যে স্যাককেপি স্কিম চলছে তার প্রজেক্ট
মারা যায়, কোনো কৃষক যদি মারা যায়, যে কেউ মারা গেলে হবে না, তার নামে জমি থাকতে হবে, তাহলে সে 2 লক্ষ টাকা পর্যন্ত সরকারি থেকে অনুদান পাবে, মানে সাহায্য পাবে আর কি। এবং তাকে প্রমাণ করতে হবে সমস্ত ডকুমেন্টস দিয়ে যে সে কৃষক বলে। তার প্রথম প্রমাণ কি না, তার নামে জমি থাকতে হবে, ল্যান্ড থাকতে হবে, হয় ডিড থাকতে হবে নাহলে ল্যান্ড থাকতে হবে, তবেই সে প্রমাণ করতে পারবে যে সে একজন কৃষক। মারা তো বহু যাচ্ছে, তাহলে এত যদি মারা যায় সবাইকে তো টাকা সরকার দিতে পারবে না, সরকার তো টাকার কারখানা নাই। তাহলে।
অ্যাকচুয়ালি ট্রান্সফার সেটা হচ্ছে 6 নম্বর ফর্মের প্রথম পৃষ্ঠাতে, এটা যেমন 6 নম্বর ফর্ম, প্রথম পৃষ্ঠায় থাকে পার্ট 1, আর এর দ্বিতীয় পৃষ্ঠায় থাকে পার্ট 2, পার্ট 3। পার্ট 1টা হচ্ছে যদি কোনো ডিলার চেঞ্জ হয়, আমার কুশদ্বীপের যে ডিলার, সেই ডিলারটা চলে গেছে বীরসিংহ, তাহলে তার ক্ষেত্রে 6 নম্বরের পার্ট 1 ফিল আপ করতে হয়। আর পার্ট 2 যেটা 6 নম্বর ফর্মের, সেই 6 নম্বরের পার্ট 2টা ওই যে বিবাহ সূত্রে যে মেয়েটি ছোট কার্ড নিয়ে তার শ্বশুর বাড়িতে আসছে, তার যে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হয় সেটা হচ্ছে পার্ট 2। আর পার্ট 3 হচ্ছে যদি ধরুন আপনি কুশদ্বীপ থেকে কোনো একটা ফুল ফ্যামিলি কুশদ্বীপ থেকে চলে গেল ধরুন ওই শালখাড়া নদী পার, কিংবা এখান থেকে চলে যাচ্ছে সোনামুখী, কিংবা এখান থেকে বর্ধমান, সেই ফুল ফ্যামিলি ট্রান্সফারের জন্য 6 নম্বর ফর্মের পার্ট 3 ফর্মটা ফিল আপ করতে হবে। পার্ট
এই টেবিলটাতে
একটু সামান্য সরিয়ে এসো, এরপরে স্যার বলবেন তো।
এই তিনটে টেবিলে যে কাজ হচ্ছে সেটা মূলত কৃষক বন্ধুর উপরে কাজ হচ্ছে। কৃষক বন্ধুর উপরে এই তিনটে টেবিলের কাজ হচ্ছে। এরা হচ্ছে প্রথম টেবিল, দ্বিতীয় টেবিল হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের, আমি হচ্ছি বিএলআর ডিপার্টমেন্টের, যেখানে ল্যান্ড রেকর্ড করা হয়, ঠিক আছে। তা এইখানে যেগুলো জমা নেওয়া হচ্ছে, যে যাদের পর্চা আছে, মানে রেকর্ডেড পর্চা, তারা এই কৃষক বন্ধুর আওতায় আসবে আর কি। কৃষক বন্ধুর সুযোগ সুবিধাটা পাবে। যদি 1 একর পর্যন্ত থাকে তাহলে দুটো কিস্তিতে 5,000 টাকা পাবে। যদি কম থাকে জমির পরিমাণ তাহলে কম টাকা পাবে, ন্যূনতম 1,000 টাকা পাবেই, ঠিক আছে। আরেকটা জিনিস, যদি দেখা যায় যে কারোর বাবা মারা গেছে, বাবার নামে জমি ছিল, তাহলে তার ওয়ারিশ, যতজন ওয়ারিশ থাকবে প্রত্যেকে কৃষক বন্ধুর সুযোগটা পাবে এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। তার সঙ্গে ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, আমরা স্বঘোষণাপত্র দেবো, সেইটা ফিল আপ করতে হবে। সমস্ত ডকুমেন্টস দিয়ে ফিল আপ করলে সে এই সুযোগটা পাবে। যদি অনেকেই বক্তব্য যে আমার ওয়ারিশন মিউটেশন করানো হয়নি, অফিসে জমা দিয়েছি কিন্তু এখনও রেকর্ড হয়নি, তারাও কিন্তু এই সুযোগটা পাবে। তার জন্যই আমি এসেছি, যাতে সুযোগটা তাদেরকে করে দেওয়া হয়, তাদেরকে করে দেওয়া হচ্ছে। তাদের ফর্মও অনেক জমা নেওয়া হয়েছে, হচ্ছেও, আরও অন্যান্য পঞ্চায়েতেও জমা নেওয়া হচ্ছে। আর একটা জিনিস, যদি কোনো কৃষক 60 বছরের
অন্য জায়গায় যখন ট্রান্সফার হচ্ছে তখন বাংলা একটা 2 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। সেই 2 নম্বর ফর্মটা ফিল আপ করে সেই এলাকার রেশন ডিলারে সই করিয়ে আমাদের ফুড সাপ্লাই অফিসে জমা দিতে হয়। জমা দেওয়ার পরে আমরা একটা সারেন্ডার সার্টিফিকেট দিই। সেই সারেন্ডার সার্টিফিকেটটা নিয়ে গিয়ে সেই মেয়ে তার শ্বশুর বাড়িতে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হয় যদি বাপের বাড়িতে ছোট ডিজিটাল কার্ড থাকে, আর যদি তার বাপের বাড়ি ডিজিটাল কার্ড না থাকে, পুরানো ওল্ড পেপারের রেশন কার্ড থাকে, তাহলে সেটা শ্বশুর বাড়িতে যেয়ে 4 নম্বর ফর্মে ফিল আপ করতে হয়। এটা হচ্ছে বিবাহ সূত্রে। 3 নম্বর ফর্মের কাজ হলো যে বাড়িতে কোনো ডিজিটাল রেশন কার্ড নেই, ডিজিটাল রেশন কার্ড মানে অন্তর্দয়, SPH, THH, RKSY 1, RKSY 2, 5টা ক্যাটাগরির কার্ড আছে। 5টা ক্যাটাগরির কার্ডই কিন্তু ডিজিটাল। তার মধ্যে RKSY 2 যেটা, সেটা হচ্ছে আমরা APL বলি ওটাকে, মানে ওই কার্ডটা হচ্ছে 13 টাকা কেজি চাল আর 9 টাকা কেজি গমে কিনতে হয়। তো এই 5 রকমের ডিজিটাল কার্ড যাদের বাড়িতে একটাও নেই, কোনো ফ্যামিলি মেম্বারের নেই, তাদেরকে 3 নম্বর ফর্ম ফিল আপ করতে হয় ডিজিটাল কার্ড পাওয়ার জন্য। 4 নম্বর ফর্ম হচ্ছে যে বাড়িতে একটা কিংবা দুটো ডিজিটাল কার্ড আছে, বাকি আদার্স মেম্বারদের নেই, তাদের 4 নম্বর ফর্ম ফিল আপ করতে হয় আদার্স মেম্বারদের ডিজিটাল কার্ড পাওয়ার জন্য। 5 নম্বর ফর্ম হলো যাদের ডিজিটাল কার্ড হয়েছে অথচ তার নামের ভুল আছে, নামের স্পেলিংয়ের ভুল আছে, কিংবা নামটা রামের জায়গায় সাম হয়ে গেছে।